হে ভাই ব্রাদার বোন সিস্টাররা, কুমিল্লার রূপায়ণ দেলোয়ার টাওয়ারে বুঝি 50% ডিসকাউন্টে জুতা সেল হইতাছে কিউডানে, কিউডান নিচতলাতে, কিউডান নিচতলাতে আমি দৌড়াই আয়া পড়ছি খবর পাইয়া 50% ডিসকাউন্ট। এই যে ভাই, এই যে কিউডানটা কোন দিকে?
ভাই নিচতলার বাম দিকে যে 113 নম্বর দোকানটা।
হ্যাঁ, এই 13 নম্বরটা, 113, 113। এই যে কিউডান, কিউডান পাইছি 113 নম্বর। মাশাল্লাহ, 50% অফার পাইয়ে তো দোকানে ধুমছে কাস্টমার। আচ্ছা, আমি যে দেই দামটা কিরকম এটা আমি দেখতাছি, আপনারা সবাই ভিডিওটা দেখেন। 50% ডিসকাউন্টে কত হয় সব আমি বিস্তারিত আপনারা দিয়ে আমু। এই যে আমি ভাই, আসসালামু আলাইকুম ভাই, আপনাদের নাকি অফার চলতেছে?
সালাম। জি ভাই, ফ্ল্যাট 50% ডিসকাউন্ট চলতেছে ভাই।
একটু কষ্ট করে, একটু কষ্ট করে দেখেন। 50% তো এটা আমি দেখছি বাইরে। আপনারা একটু কষ্ট করে জুতাগুলো দেখান, আমি আগে জেন্টসগুলো দেখবো, লেডিস পরে ভাই। হ্যাঁ, ক্যাটস এটা, আচ্ছা হ্যাঁ,
জেন্টসগুলো দেখেন, এটা হচ্ছে ক্যাম্পাস, এডিডাসের ক্যাম্পাস, original China imported, এটা China imported.
China imported, আচ্ছা হ্যাঁ।
Colour variant আছে ব্ল্যাক, চকলেট।
এই জুতাটা কত?
এই জুতোটা 2250 টাকা, তাও 50% ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন 1125 টাকা।
2250, 50% মানে 1125 টাকা। 1125, আমি একটু আবার দেখাই ভাই, মানে 1125 টাকা এই জুতাটা 1125 টাকায় নিতে পারবেন।
এই জুতোটা 1125 টাকা।
ভাই অফারটা কয়দিন থাকবে?
অফারটা দুদিন থাকবে, দুদিন থাকবে, আগামীকাল, আজকে এবং আগামীকাল।
দুই দিন থাকবে, মানে আজকে এবং আগামীকাল। আচ্ছা আচ্ছা,
তারপরে হচ্ছে এই জুতোটা আপনি পেয়ে যাবেন 2890 টাকা, তাও 50% ডিসকাউন্টে, 50% ডিসকাউন্টে।
হ্যাঁ হ্যাঁ, 50% ডিসকাউন্ট। 29, 30 এই দুই দিনে আসতে হবে।
দুদিন আসতে হবে।
আজকে হচ্ছে 29 তারিখ, আগামীকালকে হচ্ছে 30 তারিখ, এই দুই দিনে আসতে হবে।
এই লোপারটা হচ্ছে 6 month guarantee, original leather, cow leather, 700,
একদম অরিজিনাল লেদার, এটা হচ্ছে দাম হচ্ছে 2050, হাফশো এটা না, হাফশো, তাহলে 1025 টাকা।
2050 টাকা, 700, 50% ডিসকাউন্টে পেয়ে যাবেন, তাও 1025 টাকা।
ওয়াও, দারুণ দারুণ অফারটা, মানে মাথা নষ্ট অফার। না আমি যে দৌড়ে আসছি।
এটা হচ্ছে new balance, new ব্যালেন্সের লেডিস।
New Balance, আচ্ছা রেগুলার প্রাইস কত এটা?
এটাও আপনি, এটা রেগুলার প্রাইস হচ্ছে 2050 টাকা, তাও পেয়ে যাবেন আপনি 1025 টাকা দিয়ে।
1025 টাকায়। ভাই একটু কথা বলতে পারবো?
জি বলেন ভাইয়া।
শপিং করলেন নাকি?
জি ভাইয়া।
মানে 50% পাই কি আপনিও আমার মতো দৌড়ে চলে আসছেন?
জি জি ভাইয়া, একদম প্রথম দিনে চলে আসছি, কারণ পরে তো অফার শেষ হওয়ার পরে তো আর পাবো না, আর অনেক সময় সাইজও খুঁজে পাওয়া যায় না।
খুঁজে পাওয়া যায় না।
না।
আর যারা এখনো আসে নাই ওনারা দ্রুত চলে আসতে হবে নাকি?
জি জি অবশ্যই দ্রুত চলবে, কালকে দুপুরের মধ্যে আসতে হবে, যদি বিকাল হয় সন্ধ্যা হয় অনেক সময় কিন্তু সাইজ পাওয়া যায় না, তাড়াতাড়ি আসতে হবে।
সাইজ নিতে হলে তাড়াতাড়ি চলে আসতে হবে। আপনি কি কিনলেন?
আমি এক জোড়া জুতা কিনলাম, তারও কিনবো চিন্তা করতেছি, কিন্তু এইটা পরে দেখি আগে বাসায় নিয়ে, তারপরে কালকে সকালে আবার আসবো।
জি আসতে হবে কিন্তু 50% অফার চলাকালীন সময় আসতে হবে।
এটা হচ্ছে হাওয়াই সোল, অরিজিনাল লেদার, আমাদের বাংলাদেশি কাউ লেদার। এটা আপনি পেয়ে যাবেন রেগুলার প্রাইস 2050 টাকা, আর ডিসকাউন্টে পেয়ে যাবেন 1025 টাকা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, 2050। ভাই বাড়াইছেন না তো নাকি?
না না না, আমাদের রেগুলার প্রাইস আমাদের এখানে।
এটা রেগুলার প্রাইস, এটা ব্র্যান্ডেড তো নাকি?
হ্যাঁ, আমাদের রূপায়ণ দেলোয়ার টাওয়ারে এইগুলো করার কোনো সুযোগ নেই, প্রত্যেকটা দোকানদার অথেন্টিক।
সুযোগ নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি কি বলে ভাই এই শুটা কি? এটা হাফ শু, আর রেগুলার প্রাইস হচ্ছে 1850,
এটারে হাফশো বলে, হাফশো 1850, টাকা দিয়ে পেয়ে যাবেন।
925 টাকা দিয়ে শুটা, মানে যারা কিছুদিন পরে বিয়ে শাদী করবেন বা শ্বশুর বাড়িতে যাইবেন, দেখেন তো
এটা কালার হচ্ছে দুইটা, ব্ল্যাক এবং হচ্ছে দুইটা কালার আছে,
এই দুইটা কালার আছে, দুইটা কালারই আছে, দুইটাই দাম পড়বে মাত্র 925 টাকায়। মানে বুঝছেন বিষয়টা না?
925 টাকায়।
আমি যে দৌড়াই আসছি, কেন আসছি জানেন? এই আপনাদেরকে কুমিল্লার চোখে দেখানোর জন্য যে এই যে অফার আছে। আচ্ছা, এইগুলো হচ্ছে মানে যারা ইউরোপ যাচ্ছেন খুব রিসেন্ট, এখানে চলে আসতে পারেন।
তারপর হচ্ছে হ্যাঁ তাদের জন্য এটার প্রাইসটা হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে 3550।
এটার প্রাইসটা কত? 3550।
এটা কালার ভেরিয়েন্ট আছে দুইটা, একটা হচ্ছে গ্রে আর একটা হচ্ছে গোল্ডেন। এটা হচ্ছে গ্রেটা 3550, তাও পেয়ে যাবেন আপনি 50% ডিসকাউন্টে।
আচ্ছা, জেন্টস গুলো দেখলাম ভাই, আমাকে লেডিস দেখান। এই যে আপুরা যারা যারা ভিডিও দেখছেন না তখন আপনারা দেখেন, আমি লেডিস দেখাচ্ছি ভাই।
লেডিস
এইগুলো কি চায়না নাকি বাংলাদেশি?
এটা হচ্ছে অল অ্যাক্সেসরিজ চায়না, বাংলাদেশি ফিটিং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যেমন এই জুতোটা হচ্ছে আপনি এটা 3 মাসের গ্যারান্টি পাবেন আপনি, 3 মাসের গ্যারান্টি, 50% অফারে 3 মাসের গ্যারান্টি।
3 মাসের গ্যারান্টি আছে জুতাতে, তাও আবার 50% ডিসকাউন্টও আছে।
এটা হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে আপনার, 1850, আপনি পেয়ে যাবেন 925 টাকা দিয়ে,
925 টাকা। এটাও সেম, মানে আপনার 3 মাসের
সেম 3 মাসের গ্যারান্টি পাবেন।
গ্যারান্টি। এই গ্যারান্টি কি কি থাকবে গ্যারান্টির ভিতরে?
এটা হচ্ছে এই জুতাগুলোর রিপেয়ার করা হয় না। এটা যদি আপনি ছিঁড়ে যায়, গাম ছুটে যায় বা সোল ছুটে যায়, আপনাকে নতুন নতুন দেয়া হবে, টোটালি নতুন দেয়া হবে 3 মাসে।
নতুন 3 মাসের, এর মধ্যে আবার 50% ডিসকাউন্ট আছে।
বাট এটা হচ্ছে এডিশনের মধ্যে, এডিশন কালারের মধ্যে।
আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে এগুলোর মেটেরিয়ালস হচ্ছে সব চায়না, সব চায়না মেটেরিয়ালস।
এটাও সব চায়না, বাট ফিটিংটা বাংলাদেশ। এটাও 3 মাসের গ্যারান্টি পেয়ে যাবেন। রেগুলার প্রাইস হচ্ছে আপনার 1450, ডিসকাউন্ট প্রাইসে 725 টাকা।
725 টাকা না? মানে 725 টাকা দিয়ে আপনারা কিন্তু জুতা পাইতেছেন। দেখেন
লেডিস হিউজ পরিমাণ কালেকশন আছে,
সাইজ মিলাই তাহলে তাড়াতাড়ি আসতে হবে। আমার কথা হচ্ছে সাইজ মিলাই।
তাড়াতাড়ি আসতে হবে।
আচ্ছা, বাচ্চা আইটেম আছে নাকি?
বাচ্চা আইটেমও আছে এখানে আছে।
মানে ফুল ফ্যামিলি সেটআপ আছে এখানে।
এটা হচ্ছে অরিজিনাল চাইনিজ ডিং ডং ব্র্যান্ডের জুতা। এটা হচ্ছে বাচ্চা অরিজিনাল চাইনিজ ডিং ডং এর জুতা।
আচ্ছা, তো ভিউয়ার, আমি আজকের মতো ভিডিও শেষ করতেছি। শেষ করার আগে স্বপন ভাই কিছু বলে দেন যারা যারা এখন ভিডিও দেখছেন।
ভাই যারা যারা আমার ভিডিও দেখছেন এই কুমিল্লা চোখের মাধ্যমে, তারা খুব দ্রুত চলে আসেন, না হয় আপনারা সাইজ মিলাইতে পারবেন না, সাইজ পাবেন না।
তাড়াতাড়ি আসতে হবে, তাড়াতাড়ি আসতে হবে।
তাড়াতাড়ি আসতে হবে। হ্যাঁ।
তো ভিউয়ার, যারা যারা শেষ পর্যন্ত আজকের ভিডিও দেখেছেন সবাইকে অনেক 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 ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো রাখবেন, সুস্থ রাখবেন। আল্লাহ হাফেজ।